চলে যাওয়া মানে প্রস্থান নয় বিচ্ছেদ নয় চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে জীবন সুন্দর আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানি ঘেরা প্রকৃতি সুন্দর আর সবচেয়ে সুন্দর তবু কি আজীবন বেঁচে থাকা যায় বিদায়ের নাই বাজে নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় তুমি সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচে ছিলাম দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে ও জানা গন্তব্যে হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি প্রজান্তে চমকে উঠি জীবন ফুরানো নাকি সবাই যাবে যেতে হবে যেতে হবে